রহমান রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ভিডিও করি, আমরা যে নতুন কিছু আমরা যখনই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি তখনই আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো হয়। ততরূপ দেখতে পাচ্ছেন আমাদের এই যে নিচে যেটা শেলের ব্যাপারটা, এই যে নিচে একটা করে শেল সিস্টেম করেছি আমরা। প্রত্যেকটা গাড়িতে আমাদের নিচে শেল থাকবে। আর আমাদের গাড়িগুলো নিউ মডেল, প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। আমাদের ডিবিনের ব্যাপারটা পাঁচ স্টিক ছয় স্টিক ডিবিন আছে, যাই যেটা নেয় দেওয়া হবে। আর গাড়িগুলো আমাদের চাকা যে ব্যবহার করি তেরো চাকা চোদ্দ ফ্লাই, এই যে তেরো চাকা চোদ্দ ফ্লাই প্রত্যেকটা গাড়িতে সেটাই লাগানো হয়। আর ডাবল, আমাদের ডাবল ঘাড়ের যে মালটা ব্যাপারটা হলো ডাবল দেওয়া আছে, ডাবল শোকাপ, প্রত্যেকটা গাড়িতে আমাদের ডাবল শোকাপ দেওয়া থাকে। আর অনেক ভাইরা বলে ভাই আমাদের কেউ ঠিকানা দেয় না, ঠিকানা এটা কোথায়? এখানে আজকে ঠিকানা বলে দেওয়া হবে, আমাদের নওগাঁ জেলা ধামইরহাট থানা। আমার এই কোম্পানিটার নাম জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সুন্দরভাবে এখানে আসতে পারবেন। আমাদের কোম্পানিটা আমাদের দেখাও একটু এদিক সেদিক। আমাদের ওই যে মেশিন সেটিং এর কাজ চলতেছে, প্রত্যেকটা গাড়িতে আমাদের মেশিন সেটিং এর কাজ চলতেছে। মেশিন মেজারমেন্ট বা সেটিং বলে যাই বলে সেটা হচ্ছে। এই যে প্রত্যেকটা গাড়িতে গিয়ারের এখন চলছে গিয়ার। আমাদের এই যে চারকোনা একটা খুব সুন্দর একটা বক্স গিয়ার লাগানো হচ্ছে, স্পেশাল মোবাইল দেওয়া থাকবে এখানে, মোবাইল বা গিয়ার অয়েল, স্পেশাল গিয়ার বলে, ব্যাক স্পেশাল, খুব শক্তিশালী একটা গিয়ার দেওয়া আছে। ধর ধর ধর। এই যে আমাদের কোম্পানিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এগুলা চৌত্রিশ গোলাই গাড়ি, এগুলা চৌত্রিশ গোলাই গাড়ি, পঁয়ত্রিশ ইঞ্জিন উঠবে। এই গাড়িগুলার একটু বাজেটে কম আছে, আপনারা চাইলে এরকম গাড়ি ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন। খুব ভালো মান সমতুল্য গাড়ি এবং টিকসই উন্নয়ন খুবই ভালো, আঠারো গে সিট দিয়ে কাজ করা আছে। তো আজকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ।